পাহাড় আসলে শান্ত হবে কবে? পাহাড় কি আসলে শান্ত হবে না? পাহাড় তখনই শান্ত হবে যখন আমার এই পার্বত্য চট্টগ্রাম থেকে অবৈধ অস্ত্রমুক্ত হবে, আমার এই পার্বত্য চট্টগ্রাম থেকে ভারতীয় দালাল মুক্ত হবে, আমার এই পার্বত্য চট্টগ্রাম থেকে প্রকৃতপক্ষে দেশপ্রেমিকদেরকে নিয়ে আমরা রাজনীতি করব, আমরা এগিয়ে যাব। বেশ কিছুদিন ধরে আমার পার্বত্য চট্টগ্রাম অশান্তি বিরাজমান রয়েছে। এই অশান্তি অশান্তি কেন চলেছে আপনারা সকলেই জানেন। ছোট ছোট একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে। ধর্ষণের বিচার আপনি আমি আমরা সকলেই চাইতে পারে, এটি এই প্রশ্নে আমাদের কোনো দ্বিমত নাই। দ্বিমত কোন জায়গায়? ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে যখন আপনি সাম্প্রদায়িক একটা রূপ দেওয়ার চেষ্টা করেন, ধর্ষণ কাণ্ডকে কেন্দ্র করে যখন আপনি দেশপ্রেমিক সেনাবাহিনীদের বিরুদ্ধে আপনি যখন কথা বলেন, ধর্ষণকে ব্যবহার করে যখন আপনি বাঙালি অবাঙালির মধ্যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করেন, ধর্ষণকে পুঁজি করে যখন আপনি এই পার্বত্য চট্টগ্রামের শান্তিপ্রিয় মানুষদেরকে অশান্তির পথে ধাবিত করেন, এটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আমরা যদি সোচ্চার না হই আমাদের বিপদ আছে, বিপদ খুব সংকটে। আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ত্রিপুরা রাজ্যের রাজপ্রধান প্রদ্যুৎ মাণিক্য বর্ম তিনি কি বলেছেন? তিনি বলেছেন এখনই সুবর্ণ সুযোগ চট্টগ্রামকে দখল করে গ্রেটার ত্রিপুরা তৈরি করার জন্য। এই গ্রেটার ত্রিপুরা তৈরি করার পিছনে কাদের ইন্ধন রয়েছে, কারা তাদেরকে সাহস যোগাচ্ছে? এই সাহস যোগানোর পিছনে একটা মাত্র গোষ্ঠী আছে, সেই গোষ্ঠীটি হচ্ছে সন্ত্রাসী গোষ্ঠী, আঞ্চলিক সংগঠন যারা করছে তারাই। এখন এই সংগঠনের নেতৃস্থানীয় কারা আছে? এই সংগঠনের নেতৃস্থানীয় আছে চাকমা গোষ্ঠী। এই চাকমা গোষ্ঠী বারে বারে এই পার্বত্য চট্টগ্রামের মারমা, খিয়াং, খুমি, বম, লুসাই, পাংখোয়া, টংচঙ্গা, ম্রো, সাঁওতাল, গারো সকল জাতিকে ব্যবহার করে সংখ্যাগরিষ্ঠ বাঙালি জনগোষ্ঠীর বিরুদ্ধে বারে বারে আমাদেরকে লেলিয়ে দিচ্ছে, বারে বারে আমাদেরকে অস্ত্র ধরার জন্য আমাদেরকে উৎসাহিত করছে। এই উৎসাহিত প্রদান করার কারণে একটা মুরগি চুরি হলেও সেই মুরগি কাণ্ডকে কেন্দ্র করে একটা সাম্প্রদায়িক দাঙ্গায় চলে যায়। এই যে বারে বারে সাম্প্রদায়িক দাঙ্গায় নিয়ে যাওয়ার পায়তারা, আমি মনে করি পার্বত্য চট্টগ্রামের খবর আছে যে এখানে এস এস আলম এখানে প্রচুর পরিমাণ ফান্ডিং করছে, এখানে আওয়ামী লীগরা প্রচুর পরিমাণে ফান্ডিং করছে, খবর আছে। এটা হচ্ছে উড়া খবর।
কোনটা সত্য কোনটা মিথ্যা সময় আসলে আমরা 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 খুঁজে পাবো। কিন্তু তার আগে আমরা যে জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, আপনার ভাই আমার ভাই অঙ্গহানি হচ্ছে, আক্রান্ত হচ্ছে, আপনার অস্ত্রের মুখে তাদেরকে যে জিম্মি করে তাদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে করে ফেলা হচ্ছে, এখান থেকে মুক্তির উপায় কি? এখান থেকে মুক্তির একটাই উপায়, সেটা হচ্ছে সকলকে সাহস নিয়ে, যেমন চব্বিশে আন্দোলনে আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ধর্ম বর্ণ জাতি একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে সোচ্চার হয়েছি, ঠিক তেমনি আমার এই পার্বত্য চট্টগ্রামের থেকেও এই আঞ্চলিক সংগঠনগুলো এই অবৈধ অস্ত্রগুলোকে মুক্ত করতে হলে সকল জাতিকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে রাজপথে নামতে হবে। আমি বারে বারে চাকমা জাতির কথা বলি। চাকমা জাতির মধ্যে থেকে যারা কিনা আঞ্চলিক সংগঠন করে মুষ্টিমেয় কয়েকজন এই এজেন্ডাকে বাস্তবায়নের জন্য তারা আঙ্গুর ফুলে কলা গাছ হওয়ার জন্য এরা ভারতের সাথে সম্পর্ক রেখে এই কাজগুলো করে যাচ্ছে, পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্ক রেখে এই কাজগুলো করে যাচ্ছে। এখান থেকে মুক্তির একটাই উপায়, আমাদেরকে রাজপথে সোচ্চার হতে হবে। আমাদের মৃত্যু ভয় করলে হবে না। আমাকে কতবার হামলা হামলা করার চেষ্টা করেছে, আমার আইডি কতবার নষ্ট করেছে তার কোনো হিসেব নাই। আমাকে সরাসরি ফিজিক্যালি আক্রমণ করতে না পেরে তারা বারে বারে আমার সোশ্যাল মিডিয়ার যে মাধ্যমগুলোতে আমি কথা বলি সেই মাধ্যমগুলোতে এরা আমাকে ক্ষতি করার চেষ্টা করছে। আমার সাতচল্লিশটা আইডি এরা বারে বারে নষ্ট করেছে। আমি কি থেমে আছি? থেমে নেই। তাই পার্বত্য চট্টগ্রামের যে সকল শান্তিপ্রিয় ভাই ভাইরা রয়েছেন, যে সকল শান্তিপ্রিয় বোনরা রয়েছেন, আপনারা এগিয়ে আসুন। আমি চাকমা, মারমা, খিয়াং, খুবই, বম, লুসাই, পাংখোয়া, বাঙালি সকলকে অনুরোধ করছি, আসেন আমরা এক হাতে কাঁধে কাঁধ মিলিয়ে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলি, এই সন্ত্রাসীদেরকে আমরা নির্মূল করি, তবেই আমার এই পার্বত্য চট্টগ্রাম মুক্ত হবে। আমি কেন সন্ত্রাসী সংগঠন বলছি? এরা নামে বলে আমাদের পার্বত্য চট্টগ্রামের এই যে তথাকথিত আমার সংখ্যালঘুদের জন্য অধিকারের জন্য তারা কাজ করে, কি ধরনের কাজ করে? তারা কাজ করছে না। তা তারা যদি সত্যিকার অর্থে আমার এই পার্বত্য চট্টগ্রামের মানুষের জন্য কাজ করত, তাহলে এই যে পার্বত্য চট্টগ্রামে খাগড়াছড়িতে হিন্দু, আপনার ত্রিপুরারা অনেক হিন্দু হিন্দু তার দুর্গাপুজো দুর্গা উৎসব করছে, এই দুর্গা উৎসবে মন্দিরে যাতে হামলা করে, এই দুর্গা পূজায় পূজা মণ্ডপে যাতে হামলা করে বাঙালিরা উগ্র উগ্র হয়ে গিয়ে আপনার সেন্সলেস হয়ে গেছে, হামলা করে, এই পায়তারা বারবার করছে। এবং আমরা যখনই এই মুসলিম ভাইরা যখন হাম যখনই হামলা করবে তখনই ইন্ডিয়া মিডিয়াগুলা ফলাও করে প্রচার করবে, দেখো বর্তমান সরকার হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না, সংখ্যালঘুদের নিরাপত্তা দিচ্ছে না। এখান থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে বেরিয়ে আসার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং ইউপিডিএফ এর যে তিনটা জেলায় যে আপনার হরতালে অবরোধের ডাক দিয়েছে, সে অবরোধকে স্বতঃস্ফূর্তভাবে বয়কট করার জন্য ডাক দিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।